আসসালামু আলাইকুম, Alhamdulillah Fashion থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আজকে আমি এক্সপোর্ট লাভার ভাই ব্রাদার যারা আছেন, যারা হচ্ছে এক্সপোর্টের প্যান্ট পরতে পছন্দ করেন এবং খুঁজে থাকেন, তাদের জন্য হচ্ছে আমি ভিডিওটা করতেছি। তো প্রথমে একটা ওয়াশ দেখাচ্ছি, এটা হচ্ছে মোটামুটি যারা হচ্ছে বিগ ওয়েস্ট মেজারমেন্ট, যারা অর্থাৎ বড় কোমরের 40 ওয়েস্ট মেজারমেন্ট যারা আছে তারা নিতে পারবেন। ওয়াশটা খুবই সুন্দর, এটা হচ্ছে টম টেলর ব্র্যান্ডের। এগুলো হচ্ছে অথেন্টিক ব্র্যান্ড কালেকশন। যারা হচ্ছে অথেন্টিক ব্র্যান্ড কালেকশনের প্যান্ট পারচেস করতে যাচ্ছেন আপনাদের জন্য, কারণ হচ্ছে আমরা চেষ্টা করি অথেন্টিক ব্র্যান্ড কালেকশনগুলো করার জন্য এবং প্রাইসটা রিজনেবল রাখার জন্য। তো এক্স্যাক্টলি যার কারণে আসলে সারা বাংলাদেশ থেকে সবাই হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করে নেওয়ার চেষ্টা করে, আর সারা বাংলাদেশ ব্যাপী আসলে আমরা আমাদের সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের ওয়াশটা খুবই সুন্দর, প্রত্যেকটা ওয়াশই দেখার মতো। আপনারা চেষ্টা করবেন ভিডিও থেকে যার যেটা ভালো লাগে নেওয়ার জন্য। এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের। আর ওয়েস্ট মেজারমেন্ট এক্স্যাক্টলি আমাদের এখানে 28 থেকে শুরু করে 40 আপ পর্যন্ত সকল ধরনের হচ্ছে ওয়েস্ট মেজারমেন্টের সাইজ। এটা হচ্ছে মিড ব্লু ওয়াশের ভিতরে জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের। আর এগুলো ফ্যাব্রিক্সটা খুবই সফট, এক্স্যাক্টলি যে পরিমাণ গরম, এই গরমে অবশ্যই আপনাকে একটু সফট এবং হচ্ছে স্ট্রেচেবল ফ্যাব্রিক্সের কিছু হচ্ছে আপনার প্যান্ট পারচেস করতে হবে। তো সেই চিন্তা মাথায় রেখে কিন্তু আমরা আপনাদের জন্য প্রিমিয়াম ক্যাটাগরি কিছু হচ্ছে প্যান্ট পারচেস করার চেষ্টা করছি। আর সেক্ষেত্রে আমরা অফারও দিছি প্রত্যেকটা টি শার্টে, আমরা প্রত্যেকটা প্যান্টে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিছি, যেন হচ্ছে আপনারা খুব সহজে পারচেস করে নিতে পারেন। আমাদের এখানে 1650 থেকে 1850 পর্যন্ত হচ্ছে রেঞ্জের ডেনিম প্যান্ট হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনার যে ওয়াশটা ভালো লাগে সেটা জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। আপনি তিনটা যে কোনো একটাতে আমাদেরকে inbox করে দিলে আমরা আপনাদেরকে ডিটেলসটা বলে দেবো। এটা হচ্ছে আরেকটা ওয়াশ, ওয়াশগুলো দেখেন, এই ওয়াশগুলো কিন্তু আপনারা অনেকে খুঁজে থাকেন বিভিন্ন জায়গা থেকে, বাট অনেক সময় পান না। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে কিছু ক্লাসিক এবং হচ্ছে এলিগেন্ট টাইপের প্রোডাক্ট হচ্ছে রাখার জন্য, যেন সবাই পারচেস করে নিতে পারে। আর আমার কাস্টমার বেসটা আপনারা সবাই জানেন যে অল ওভার বাংলাদেশ সহ বাংলাদেশের বাহিরেও আমার অনেক কাস্টমার আছে। সবাই হচ্ছে একটু ক্যাজুয়াল এবং হচ্ছে একটু এলিগেন্ট টাইপের হচ্ছে যে প্রোডাক্ট পারচেস করার চেষ্টা করে আমার কাছ থেকে। তো আমি হচ্ছে সেই কথা মাথায় রেখে কিছুটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট সবসময় আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। এ হচ্ছে আরেকটা ওয়াশ, এই ওয়াশগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড আর হচ্ছে ক্লাসিক ওয়াশ। তো যারা হচ্ছে এই ধরনের ওয়াশ পছন্দ করেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই দেখে দেখে নিতে পারবেন। আর ময়মনসিংহ সিটির ভিতরে হলে কোনো কথাই নেই, আপনি সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আর ময়মনসিংহের বাইরে হলে জাস্ট প্রোডাক্টের স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনি ঘরে বসে থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই কয়েকটা প্যান আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এছাড়া আরও অনেক ধরনের হচ্ছে ওয়াশ অ্যাভেলেবল আছে। তো চেষ্টা করবেন আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। আর প্রোডাক্ট নিয়ে লাইভ আর রিভিউ ভিডিও দেখতে চাইলে আমাদের পেজে যুক্ত হতে পারেন। এছাড়াও আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ ভিডিও কিন্তু আমাদের ইউটিউবে আপলোড করে থাকি। তো যারা হচ্ছে ইউটিউবে আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।